শুধুমাত্র কালাই রুটির উপর ফোকাস দিয়ে পাবনাতে গড়ে উঠেছে কালাই হাউস। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি জনপ্রিয় খাবার কালাই রুটি। শীতের সময় হলে রাস্তার অনেক অস্থায়ী দোকানে এটা দেখা পাওয়া যায়। এর আগে পাবনাতে এমন কোনো জায়গা ছিল না যেখানে স্থায়ীভাবে কালাই রুটি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি আলিফ, চলে আসলাম আরো একটি ভ্লগ নিয়ে। আজকে আমি আমার বাইকটাকে অনেক মিস করতেছি, কারণ আজকে আমার একটা বড় ভাই আমার বাইকটা নিয়ে গেছে। তাই আমি আরেকটি বাইকের ব্যবস্থা করি এবং সেটা নিয়ে আমরা পাবনার উদ্দেশ্যে বের হয়ে পড়ি। আমরা সবকিছু মিলিয়ে একটু লেট করে ফেলি, যার কারণে আমাদের ওখানে পৌঁছাইতে সন্ধ্যা হয়ে যায়। পাবনা কালাই হাউসে প্রবেশ করলেই তাদের ডেকোরেশনটা আমার চোখে পড়ে, যেটা ছিল টোটালি গ্রামীণ পরিবেশে, টিনের ঘর এবং বাঁশের বেড়া এবং সম্পূর্ণ গোছানো একটি পরিবেশ, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল আমার কাছে। এখানে বসার জন্য চেয়ার টেবিল বাদেও চৌকির ব্যবস্থা ছিল। কিছুক্ষণ বসে থাকার পরেই তারা চলে আসে আমাদের কাছে অর্ডার নিতে। তাদের দুটো স্পেশাল কালাই রুটি, দুই বাটি হাঁসের মাংস এবং দুই রকমের ভর্তা, যেটা আমরা অর্ডার করেছিলাম।
এখানে এত নাম শোনার পর এখানে আসলাম, দেখি কেমন লাগে এখানে কালাই রুটি।
সময় কালাই রুটিগুলো দেখলাম, দেখে মুখের ভেতরে জল আসছে, এখন পর্যন্ত দিচ্ছে না, কখন দিবে? খাওয়া।
এখানকার সকল রান্না কিন্তু মাটির চুলায় হয়ে থাকে এবং সকল রান্নাটি আপনার চোখের সামনে করে দেখাবে। এখানে কিন্তু গরুর মাংসও পাওয়া যায়। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের খাবারটা চলে আসে। তাদের এই খাবার পরিবেশন করার স্টাইলটা আমার অনেক পছন্দ হয়েছে। আমরা যে আইটেমগুলো অর্ডার করেছিলাম তারা সকল আইটেমটা একটি থালার উপরে সুন্দর করে গুছিয়ে দিয়েছিল, যেটা দেখতে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। অনেক জায়গায় মরিচ ভর্তায় ঝাল অনেক বেশি দেয়, বাট আমার কাছে এখানে পারফেক্ট মনে হয়েছে। তাদের দুইটা ভর্তা আইটেমই আমার কাছে ঠিকঠাক লেগেছে। যদি আমরা তাদের হাঁসের মাংস সম্পর্কে বলি, আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। আমরা 3 পিস হাড় সহ মাংস পেয়েছিলাম। হাঁসের মাংস এবং ঝোল দুটাই আমার কাছে কালাই রুটি দিয়ে খেতে পারফেক্ট মনে হয়েছে। আমি এবং আমার ফ্রেন্ড দুজনেরই অনেক ক্ষুধা লেগে গেছিল, আমরা আর ভিডিওতে বেশি ফোকাস না দিয়ে খাবার দিকে বেশি ফোকাস দিচ্ছিলাম। এখন যদি আমি এদের প্রাইস সম্পর্কে বলি, আমার কাছে সবগুলো খাবারই অনেক রিজনেবল মনে হয়েছে। হাঁসের মাংস ছিল 100 টাকা করে এবং কালাই রুটি 50 টাকা স্পেশাল, আর ভর্তা ছিল মাত্র 20 টাকা, যেগুলো আসলেই অনেক রিজনেবল। এখন ওভারঅল খাবার কোয়ালিটি সম্পর্কে যদি আমি বলি, আমার কাছে টোটালি অসাধারণ লেগেছে। আপনারাও এখানে যেতে পারেন এবং খেয়ে দেখতে পারেন তাদের সকল আইটেম। যদি আগে আপনারা খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।